আমার মুমিন ভাইয়েরা, যে জন্য বললাম কথাটা, আমি একদিন একটা সুদের সমিতির মধ্যে একজন মানুষকে তালাশ করতে ঢুকেছিলাম। ওয়ালের গায়ে লেখা দেখলাম, নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। অনেক সুন্দর কথা না? ঘুমাইছেন? নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে, কত চমৎকার কথা না? আচ্ছা বলেন তো, আকাম করছে কি? হ্যাঁ, সুদের সমিতি, যার নিম্ন গুনাহ মায়ের সাথে জেনা করা, বড় গুনাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা, সেই জায়গায় লেখছে নবীর শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো সবে। নবী তোর এই আকাম করতে কইছে? তার মানে সে রসুলের বাণীর সাথে তামাশা করল, ঠিক কিনা বলে? হ্যাঁ মুমিন ভাইয়েরা, এটা হইল এইরকম পাপ। আমি অত্যন্ত লজ্জার সাথে বলছি, এটা হলো এইরকম পাপ। কোন একটা মানুষ সে কারোর সাথে জেনা করছে, আবার একই সাথে সেই লোকটা বলছে খবরদার, রসুল বলেছেন আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রসুল বলেছেন প্রকৃত মুসলমান সে যার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আর একজন যেন কষ্ট না পায়। সে জেনা করার সময় বলছে আমি সতর্ক আছি, কষ্ট দেব না। বোঝেন না আমার এক উদাহরণ? সে করছে কি? করছে কি? বলছে কার হাদিস? এইটার ওই কথা এক না? প্রিয় রাসূল বলেছেন, তুমি যদি জান্নাতে যেতে চাও তোমার একটা চাবি লাগবে, শুধু ঘরের সামনে লিখে রেখো না, নামাজ বেহেশতের চাবি। এই কথার কারণেই তোমার জন্য জান্নাত না, তোমার কাজ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করবেন। বুঝে আসছে আমার মুমিন ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন মৃত্যুর আগেই নামাজ কায়েম করতে। সুবহানাল্লাহ বলে। قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال। ও নবী, আমার মুমিন বান্দাগুলোরে বলো তারা যেন নামাজ কায়েম করে, আমার পথে ব্যয় করে। আরো অনেকগুলি কথা শেষে বলা হয়েছে, ওই দিনটা আসার আগে যেদিন কোনো বেচা কেনা বন্ধুত্ব থাকবে না। রসুলকে আল্লাহ নির্দেশ করলেন, আমুর আহলাকা বিসসালাতি আলাইহা। ও রাসূল, তুমি নামাজের নির্দেশ দাও, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি, তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো, ওয়াসতাবির আলাইহা, আর তুমিও নামাজের উপরে মজবুত থাকো। ভাইরা, কিছু বুঝলেন? আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন নামাজের নির্দেশ দাও তোমার পরিবারকে এবং তুমি নিজেও নামাজের উপর স্থির থাকো। তোর নবী কি নামাজ পড়তেন না? এ মুমিন ভাইরা, এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন নামাজের গুরুত্বটাকে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামদের নামাজের আমল কেমন ছিল এবার শুনুন। রসুলের যুগে কোন ব্যক্তি নামাজ আদায় না করে আল্লাহর কসম মুসলমান দাবি করতে পারত না। আজ যদি পৃথিবীতে রসুল থাকতেন, ওই যে আদমশুমারিতে 100 জন মুসলমান, 95 জন নামাজ পড়ে, 5 জন, এই বাকি 95 জন, এই আল্লাহর কোরআন হাতে নিয়ে বলি, যদি রসুল আজকে পৃথিবীতে থাকতেন, এই 100 মানুষের মধ্যে 5 জন হইতো মুসলমান আর 95 জন মুসলমান। বুঝে আসে নাই? যদি আজকে রসুল জীবিত থাকতেন, তাহলে এই যে 95 যে নামাজ পড়ে না, ওরা মুসলমান হিসেবে গণ্য হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন দুজন সাহাবীর প্রশংসা করেছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফু। কষ্ট হচ্ছে আপনাদের? আর কয়েক মিনিট ধৈর্য হবে? ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মূলত আমি 9টায় আলোচনা শুরু করতাম, আমি অসুস্থ আসলে। কালকে রাত্রে প্রোগ্রাম ছিল, গতকালকে রাত্রে মনে হয় 1 ঘন্টা আমার ঘুম হয়নি, ফজর পরে একটু ঘুমিয়েছি, এরপরে জুমার নামাজ, সেখানেও তো আলোচনা করতে হয়েছে, ওখান থেকে এসে আবার এখানে আসছি, শরীরটা এত দুর্বল, আমি একটু রেস্টে ছিলাম, আবার কালকেও প্রোগ্রাম আছে।